যাকে তুমি বে হিসেবে ভালোবাসো জরুরি নয় সেও তোমাকে একইভাবে ভালোবাসবে যার জন্য তুমি সবে ছেড়ে দিতে রাজি জরুরি নয় সে তোমার জন্য সুচাগ্র অব্দি ত্যাগ করবে যার বিপদে তুমি তোমার নিরাপত্তা ত্যাগ করে নামো গলা অব্দি চলে জরুরি নয় সে তোমার প্রয়োজনে ফোনটুকু ধরবে যার কষ্টে তোমার চোখ ভিজে যায় জলে জরুরি নয় তুমি কষ্টে আছো সে তোমার পাশে এসে বসবে যাকে গুরুত্ব দিয়ে নিজের কথা ভাবতে ভুলে যাও তুমি জরুরি নয় তার লম্বা প্রায়োরিটি লিস্টের কোথাও তোমার নামটুকু থাকবে পাথরের উপর গাছ রোপণ করার আপ্রাণ চেষ্টা করার পর অসফল হয়ে পাথরকে দোষ দেওয়ার নাম বোকামো পাথরের নয় সম্পর্কের বীজ বপন করতে চাইলে চিনতে শেখো কে পাথর আর কে মাটি বুঝতে শেখো